কেন্দ্রীয় মসজিদে যখন জোহরের নামাজ পড়বার যান আর পাঁচ যদি 2000 টাকার জুতা থাকে, আপনি তখন কি করেন? আল্লাহর ভয়ে জুতা কি দরজার থম, না চোরের ভয়ে জুতা হাতত নেন? কথা কন। তার মানে আপনারা আল্লাহর থেকে চোরের ভয় বেশি করতেছেন। যদি জুতা থুয়া যায়, আসে দেখি জুতা নাই, দরকার নাই ভাই, ঝামেলা কি থাকা দরকার, জুতা নিয়েই যায়। মুয়াজ্জিন জিজ্ঞাসা করতেছে কার ভয়ে? আল্লাহর ভয়ে। তো আল্লাহর ভয় মসজিদে ঢুকতেছেন, জুতা কেন? কয় চোরের ভয়। আল্লাহর ভয়, চোরের ভয় যতদিন মুসলমানের কলিজার মধ্যে থাকবে ততদিন সে পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। ধরে কোন কথা ঠিক কি না? কেবলমাত্র ভয় করতে হবে কার? আপনার বলেন তো, আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, চুরি করলে চোরের হাত কেটে দাও, একে সরাসরি হাত কাটা হবে না, আগে চোরকে নিয়ে এসে রিমান্ডে নেওয়া লাগবে। তুই চুরি করলি কি জন্যে? কয় আজ 3 দিন পর্যন্ত আমার বাড়িতে খাবার নাই। তখন বলবে তোর বাড়ির ধারে কি কোনো ধনী লোক নাই? ঠিক আছে, আছে, ওরা প্রতিদিন গোস্ত খায়, মাছ খায়, আমি না খাই থাকি। তখন বিচারক ওই তিনজন ধনিক ডাকবে, আল্লাহ কোরআনে বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ দেওয়ার রিজিক থেকে এই গরিবদের দেওয়া তোর জন্য ফরজ। আজকে 3 দিন হলে না খাওয়ার কারণে চুরি করছে, চোরক মারো 11টা আর এই ধনী করক মারো 21টা। আপনারা মনে করছেন কোরআন রাষ্ট্র চললে সরাসরি এসে চোরের হাত কাটবি? না, হাত কখন কাটবে? এ বাংলাদেশের ক্ষমতার চেয়ারের থেকে যারা দুর্নীতি করেছে এর হাত পাও সবই কাটা লাগবে। জোরে কোন কথা ঠিক না? হায় হায়, বাংলাদেশের আয়ের চাইতে বেশি টাকা বিদেশে পাচার করছে। এ হাসিনা সবসময় বলতো আমার কেউ নেই, আমার কেউ নেই, আমার কেউ নেই। এই হাসিনা, এই যে আপনাকে পাবনার শেষমুড়া রূপপুর পারমাণবিক থেকে সে 55,000 কোটি টাকা মারছে, ওর বোন শেখ রেহানা, শেখ হাসিনা আর জয়। এটা মারার ব্যাপারে যিনি সহযোগিতা করছেন তার নাম হলো পলক। আর আগে আমার বাংলাদেশের যত নায়িকা আছে সিনেমার, সবচাইতে দুর্দান্ত নায়িকার নাম হলো হাসিনা। ধরে কোন কথা ঠিক কিনা? আমার এলাকার আমার এক চাচাতো ভাই গ্রাম সম্পর্কে, তার একটা ছেলে হয়েছে। তা আমার কয়, হুজুর আপনি তো আলেম মানুষ, আমার ছেলেটা একটা ভালো নাম রাখেন তো। তা আমি তখন বললাম ঠিক আছে, তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। যেই করছে আবু সাইদ, আমার এই গ্রাম সম্পর্কে ভাই বলতেছে আসলেই ভালো নাম, আজ থেকে আমার ছেলের নাম রাখলাম আবু সাইদ।
ওর দেখা দেখে আমার গ্রামে পর্যন্ত 4টা ছেলে হয়েছে, প্রত্যেকটা ছেলের নাম রাখছে আবু সাইদ, কারোর নাম মুগ্ধ। যে কয়টা ফাঁসির সরকারের সময় হত্যা হলো সেই সমস্ত যুবকদের নামে ছেলেদের নাম রাখা হচ্ছে। সুবহানাল্লাহ কবেন না? এখন আবু সাইদের বাপ আবু সাইদের মাও হয়ে গেছে। আমার এক খালাতো বোনের মেয়ে হলো, খালা আমারে মোবাইল করে বলল, বাবা একটা ভালো নাম রাখো, তোমার বোনের একটা মেয়ে হয়েছে। আমি বললাম, খালা মেয়েটার নাম রাখেন হাসিনা। সেই খুশি হাসিনা, আমি দুঃখে বাঁচি না। খালা এই তুই আলেম না জালেম রে? আমি কারণ কে খালা এত রাগ করেন? এই তুই জানিস না হাসিনা একটা খুনি। আমি তখন কান ধরে চিন্তা করলাম, আল্লাহ রে, 2100 বছর এই বাংলাদেশে কোনো মেয়ের জন্ম হলে কেউ ইচ্ছা করে হাসিনা রাখবে না। ধরে কোন কথা ঠিক না? সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআন আমার সামনে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ রাস্তায় যাদেরকে হত্যা করা হয় তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আল্লাহ বলতেছে তারা হলো জীবিত। এখন আপনারা বলেন তো আবু সাইদকে মরছে? আবু সাইদের বাপ করে ডাকতেছে, ও আবু সাইদের বাপ, আবু সাইদের বাপ, ও আবু সাইদের মা, ও আবু সাইদ মরেনি রে। কিন্তু একজনও করছে না হাসিনার বাপ। তার মানে হাসিনা না মরেই পচে গেছে। ইয়াজিদের মতন কিয়ামত পর্যন্ত কোনো মুসলমান তার ছেলের নাম ইয়াজিদ রাখবে না। ধরে কোন কথা ঠিক না? কিন্তু প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হোসাইন আছে না নাই? দরকার আছে না নাই? হোসাইন হকের পক্ষে জীবন দিয়েছে, আর ইয়াজিদ বেহকের পক্ষে ভালো মানুষের জীবন নিয়েছে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। বাংলাদেশের পরিবেশ আপনারা মনে করতেছেন মেয়েটা হয়তো পরিমণির মতন লুঙ্গি ড্যান্স মারতেছে, কারণ বাংলাদেশে যে যত কাপড় খুলবে তাকে তত সুন্দরী বলবে। ধরে কোন কথা ঠিক কিনা? আর আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে, যে যত পর্দা নিশে হবে তাকেই আল্লাহর কোরআন সুন্দরী বলবে। ধরে কোন কথা ঠিক কিনা? অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। এখন আপনারা আমার সঙ্গে একটু বলবেন, পর্দানিশী নারী যারা বিশ্ব সুন্দরী তারা, বলতে পারবেন না? যুবকেরা সবাই একটু জবান খোলো, পর্দানিশী নারী যারা, এই কয়জনই যুবক?
আর যে বলবো বেপর্দা নারী যারা, আপনার বলবেন শিলা কলা তারা। বেপর্দা নারী যারা, এক গামলায় শোষাওয়ালা আর এক গামলায় শিলা, একই গাছের কলা, এক গামলায় শোষাওয়ালা আর এক গামলায় শিলা। এখন আপনারা বলেন তো খরিদ্দার কোন গামলার কলা কিনবে? হ্যাঁ, যা বলতেছে ভাই কত করে হালি, কত করে কেজি? কলাওয়ালা বলতেছে ভাই এ গামলা তো আছে। তখন বলে না, আমি শিলা কলা টেকা দিয়ে কিনি না। তো কলাওয়ালা বলতেছে তুমি কি কলা শোষা সহ খাও না শিলা খাও? বলে শিলাই খাই। তো আগে থেকেই শিলা আছে, খালি নিবার খাবা। তখন খরিদ্দার বলতেছে তুমি আরে পাগল ভাবছ, আমি খাওয়ার আগে কলা খাসে। কলাওয়ালা বলতেছে আল্লাহর শপথ করে বলতেছে কেউ খায়নি। আরে পাগলা, তুই খালি চোখে দেখতে পাবি না তো, ধুলা পোড়া, বালি পোড়া, মাছি পোড়া, মশা পোড়া, এই কলা আর খাওয়ার উপযুক্ত নাই। বাংলাদেশের বেপর্দা নারী যারা, এরা পুরুষের বউ হওয়ার আর উপযুক্ত নাই। জোরে বলেন কথা ঠিক কিনা? এই জন্য বলবো বেপর্দা নারী যারা, আপনার বলবেন বিশ্ব বেহায়া তারা। বেপর্দা নারী যারা, ওমর ফারুক ছদ্মবেশে মেয়েটার নিকটে গিয়ে বললেন, মা, মা গো, এই নির্জন পথে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কোনো মানুষ নাই, পিছনেও কোনো মানুষ নাই, তোমার অন্তরে কি ভয় ডর করতেছে না? এই দুই পাহাড়ের মাঝখানে তুমি একা একা চলতেছো, তোমার সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই, তোমার অন্তরে কি ভয় ডর লাগতেছে না? মেয়েটা বলতেছে, পথিক, তুমি হযরত উমরকে চিনো? সুবহানাল্লাহ। মেয়েটা কাকে বলতেছে? উমর ফারুককে বলতেছে, পথিক, তুমি কি হযরত উমরকে চিনো? যদি উমরকে চিনতা তাহলে এইরকম বেসাইদা কথা বলতো না। উমর ফারুক বললেন, মা কি বেসাইদা? বলে, তুমি তো জানো না, হযরত উমর যেদিন থেকে আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আরেকটা প্রান্তে একটা মহিলা যাবে, ওই মহিলার কলিজায় একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারু ভয় থাকবে।